মাধ্যমিক বা দশম শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রী বন্ধুদের জন্য আজকে ক্লাসে আমি আলোচনা করব ইতিহাসের শর্ট কোশ্চেন সাজেশন 2025 বা ইতিহাসের 1 নম্বর প্রশ্নগুলির সাজেশন 2025। আজকে ক্লাসে আমি ইতিহাসের সমস্ত অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ 100টি 1 নম্বরের প্রশ্ন ও উত্তরগুলি আলোচনা করব। এই সমস্ত প্রশ্ন ও উত্তরগুলি থেকে মাধ্যমিকের টেস্ট পরীক্ষা এবং মাধ্যমিকের 2025-এর ফাইনাল পরীক্ষা অবশ্যই সমস্ত কোশ্চেন তোমরা কমন পেয়ে যাবে। তোমাদের কাছে একটি ছোট্ট অনুরোধ থাকলো, আজকে ক্লাসটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করো, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো তোমরা সবাই। এবার মূল বিষয়ে চলে আসো। অতি সংক্ষিপ্ত প্রশ্ন মান 1। আমি তোমাদের এখানে এমসিকিউ বা শূন্যস্থান পূরণ কোশ্চেনগুলি আলোচনা করছি না, কিন্তু যে সমস্ত অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরগুলি আলোচনা করছি অবশ্যই এদের মধ্যে থেকে তোমরা সমস্ত কোশ্চেন কমন পেয়ে যাবে। অতি সংক্ষিপ্ত উত্তর ভিত্তিক প্রশ্ন মান 1। 1, ভারতে কোন বছর রেলপথ প্রবর্তিত হয়? 1850 খ্রিস্টাব্দে। 2, সরকারি নথিপত্র কোথায় সংস্করণ করা হয়? উত্তর, সরকারি মহাভেজখানা ও লেখাগারে। 3, বিপিনচন্দ্র পালের আত্মজীবনী গ্রন্থের নাম কি? উত্তর, 70 বছর। 4, ভারতে ফুটবল খেলা কে প্রবর্তন করেন? উত্তর, ইংরেজরা। 5, মোহনবাগান ক্লাব IFA shield কত সালে জয় করেন? 1911 খ্রিস্টাব্দে। 6, ভারতীয়রা আলুর ব্যবহার কাদের কাছ থেকে শিখেছিল? পর্তুগিজদের কাছ থেকে। 7, দাদাসাহেব ফালকে কিসের সঙ্গে যুক্ত ছিলেন? উত্তর, চলচ্চিত্রের সঙ্গে। 8, রাচেল কারসন কোন ইতিহাসের সঙ্গে যুক্ত ছিলেন? পরিবেশের ইতিহাস। 9, পরিবেশ দিবস কত তারিখে পালন করা হয়? উত্তর, 5ই জুন। 10, বঙ্গদর্শন পত্রিকার সম্পাদক কে ছিলেন? উত্তর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। 11, নীলদর্পণ নাটকটি কে রচয়িতা করেন? দীনবন্ধু মিত্র। 12, গ্রামবার্তা পত্রিকাটি কোথা থেকে প্রকাশিত হয়? কুষ্টিয়া থেকে। 13, গ্রামবার্তা পত্রিকার সম্পাদক কে ছিলেন? উত্তর, হরিনাথ মজুমদার। 14, এশিয়াটিক সোসাইটি কে প্রতিষ্ঠা করেন? স্যার উইলিয়াম জোন্স 1784 খ্রিস্টাব্দে। 15, শ্রীরামপুর ত্রয়ী কাদের বলা হয়? উইলিয়াম কেরি, মার্শম্যান এবং উইলিয়াম ওয়াটকে। 16, ক্যালকাটা মেডিকেল কলেজ কবে প্রতিষ্ঠিত হয়? 1835 খ্রিস্টাব্দে। 17, আত্মীয় সভা কে প্রতিষ্ঠা করেন? রাজা রামমোহন রায়। 18, কোন বছর সাধারণ ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠিত হয়? 1878 খ্রিস্টাব্দে। 19, বামাবোধিনী পত্রিকার সম্পাদক কে ছিলেন? উমেশচন্দ্র দত্ত। 20, বাংলায় কোন শতককে নবজাগরণের শতক বলা হয়? ঊনবিংশ শতকে। 21, সাধারণ জনশিক্ষা কমিটি কত সালে গঠিত হয়? 1823 খ্রিস্টাব্দে। 22, কলিকাতা মেডিকেল কলেজের প্রথম অধ্যক্ষ কে ছিলেন? Doctor M J Bramley. 23, Calcutta বিশ্ববিদ্যালয়ের বিএ পরীক্ষা কত সালে অনুষ্ঠিত হয়? 1858 খ্রিস্টাব্দে। 24, রাজা রামমোহন রায় কত খ্রিস্টাব্দে অ্যাংলো হিন্দু কলেজ প্রতিষ্ঠা করেন? 1822 খ্রিস্টাব্দে। 25, নববিধান প্রতিষ্ঠা কে করেন? উত্তর, কেশবচন্দ্র সেন। 26, রেনেসাঁ শব্দটি কোন জাতের শব্দ? ফরাসি শব্দ। 27, মোপলা বিদ্রোহ কোথায় সংগঠিত হয়? মালাবার উপকূলে। 28, ভগনাডিহিতে কোন বিদ্রোহের সূচনা হয়েছিল? সাঁওতাল বিদ্রোহ। 29, উলগুলান বলতে কি বোঝায়? উলগুলান বলতে বোঝায় চরম বিশৃঙ্খলা বা বিরাট তোলপাড়। 30, কত খ্রিস্টাব্দে নীল কমিশন গঠিত হয়? 1860 খ্রিস্টাব্দে। 31, ভারতে রাজকীয় বন বিভাগের প্রথম ইন্সপেক্টর জেনারেল কে ছিলেন? ড্রেট্রিক ব্রান্ডিস। 32, ভারতের প্রথম অরণ্য আইন কত সালে পাশ হয়? 1865 খ্রিস্টাব্দে। 33, সন্ন্যাসী ফকির বিদ্রোহের একজন নেতার নাম কি? দেবী চৌধুরানী। 34, তিতুমিরের প্রকৃত নাম কি? মীর নিসার আলী। 35, হুল কথার অর্থ কি? বিদ্রোহ। 36, গোরা উপন্যাসটি কে রচনা করেন? রবীন্দ্রনাথ ঠাকুর। 37, ভারত মাতা চিত্রটি কে এঁকেছিলেন? অবনীন্দ্রনাথ ঠাকুর। 38, একজন ব্যঙ্গ চিত্রশিল্পীর নাম কি? গগনেন্দ্রনাথ ঠাকুর। 39, 1857 খ্রিস্টাব্দে মহাবিদ্রোহকে ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ কে বলেছিলেন? বিনায়ক দামোদর সাভারকর। 40, মহাবিদ্রোহকে কোন ব্রিটিশ লেখক সিপাহী বিদ্রোহ বলে ব্যাখ্যা করেছেন? Charles Raikes. পরবর্তী কোশ্চেনে যাওয়ার আগে তোমাদের কাছে একটি ছোট্ট অনুরোধ থাকলো, আজকে ক্লাসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে জানিও, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো তোমরা সবাই। 41, ভারতের প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠানটির নাম কি? বঙ্গভাষা প্রকাশিকা সভা। 42, ভারত সভার প্রথম সভাপতি কে ছিলেন? কৃষ্ণমোহন বন্দ্যোপাধ্যায়। 43, চৈত্র মেলা হিন্দু মেলা রূপে কত সালে পরিচিতি লাভ করে? 1870 খ্রিস্টাব্দে। 44, বন্দে মাতরম সঙ্গীতটি কে কবে রচনা করেন? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় 1875 খ্রিস্টাব্দে। 45, বর্তমান ভারত গ্রন্থটি কে রচনা করেন? স্বামী বিবেকানন্দ। 46, রাষ্ট্রগুরু নামে কে পরিচিতি ছিলেন? সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। 47, হিন্দু মেলার সম্পাদক কে ছিলেন? গণেন্দ্রনাথ ঠাকুর। 48, বাংলা ভাষায় প্রকাশিত প্রথম চিত্রিত গ্রন্থের নাম কি? ভারতচন্দ্রের অন্নদামঙ্গল। 49, কে বর্ণপরিচয় রচনা করেন? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর 1855 খ্রিস্টাব্দে। 50, স্বদেশী যুগে প্রবর্তিত একটি শিল্প প্রতিষ্ঠানের নাম লেখো। Bengal Chemical and Pharmaceutical Workers Limited. 51, Basu Vigyan Mandir কে প্রতিষ্ঠা করেন? আচার্য জগদীশচন্দ্র বসু। 52, বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট এর প্রধান অধ্যক্ষ কে ছিলেন? প্রমথনাথ বসু। 53, দিগদর্শনের সম্পাদক কে ছিলেন? উত্তর জন ক্লার্ক মার্শম্যান। 54, বাংলা ভাষায় প্রথম ছাপা বইয়ের নাম কি? A Grammar of the Bengal Language, 1778 খ্রিস্টাব্দে এটি প্রকাশিত হয়। 55, বাংলা পুস্তক ব্যবসায় পথিকৃৎ কে ছিলেন? উত্তর গঙ্গাকিশোর ভট্টাচার্য। 56, ভারতে হার্টফোন প্রিন্টিং পদ্ধতি কে প্রবর্তন করেন? উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। 57, বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট কবে প্রতিষ্ঠিত হয়? 1906 খ্রিস্টাব্দে তারকনাথ পালিত প্রতিষ্ঠা করেন। 58, জাতীয় শিক্ষা পরিষদ এর প্রথম সভাপতি কে ছিলেন? রাসবিহারী বসু। 59, বিশ্বভারতী কে প্রতিষ্ঠা করেন? রবীন্দ্রনাথ ঠাকুর। 60, কে সর্দার উপাধিতে ভূষিত হন? বল্লভভাই প্যাটেল। 61, ফরওয়ার্ড ব্লক কোন বছর প্রতিষ্ঠিত হয়? 1939 খ্রিস্টাব্দে। 62, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন কত সালে হয়েছিল? 1905 খ্রিস্টাব্দে। 63, সর্বভারতীয় কিষাণ সভার প্রথম সভাপতি কে ছিলেন? স্বামী সহজানন্দ।
64, একা আন্দোলনের নেতা কে ছিলেন? মাদারি পাসি। 65, কৃষক প্রজা পার্টি কে প্রতিষ্ঠা করেন? ফজলুল হক। 66, নিখিল ভারত ট্রেড ইউনিয়ন কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? 1920 খ্রিস্টাব্দে লালা লাজপত রায়ের উদ্যোগে। 67, ওয়ার্কার্স অ্যান্ড পেজেন্ট পার্টি কোন আন্দোলনের সঙ্গে যুক্ত ছিল? সাইমন কমিশন বিরোধী আন্দোলনের সাথে। কংগ্রেস সমাজতন্ত্রী দল কোথায় অনুষ্ঠিত হয়েছিল? বোম্বাইতে। 69, মিরাট ষড়যন্ত্র মামলা কাদের বিরুদ্ধে হয়েছিল? শ্রমিক নেতাদের বিরুদ্ধে। 70, দেশবন্ধু নামে কে পরিচিতি ছিলেন? চিত্তরঞ্জন দাস। 71, গান্ধীবুড়ি নামে কে পরিচিতি ছিলেন? মাতঙ্গিনী হাজরা। 72, উষা মেহতা কোন আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন? ভারত ছাড়ো আন্দোলনের সাথে। 73, অ্যান্টি সার্কুলার সোসাইটি কে প্রতিষ্ঠা করেন? শচীন্দ্র প্রসাদ বসু। 74, দীপালি সংঘ কে প্রতিষ্ঠা করেন? লীলা নাগ। 75, থিওসফিক্যাল সোসাইটির একজন প্রতিষ্ঠাতার নাম কি? হেলেনা ব্লাভাটস্কি। 76, চট্টগ্রাম অস্ত্রাগার অভিযানে অংশগ্রহণকারী একজন মহিলা নেত্রীর নাম কি? কল্পনা দত্ত। 77, কোন দিনটি রশিদ আলী দিবস নামে পরিচিত? 1946 খ্রিস্টাব্দে 12ই ফেব্রুয়ারি। 78, মতুয়া সম্প্রদায়ের প্রতিষ্ঠাতাকে? হরিচাঁদ ঠাকুর। 79, নারী কর্ম মন্দির কে প্রতিষ্ঠা করেন? উর্মিলা দেবী। 80, মাতঙ্গিনী হাজরা ভারত ছাড়ো আন্দোলনে অংশগ্রহণ করেছিলেন কোন স্থানে? তমলুকে। পরবর্তী কোশ্চেনে যাওয়ার আগে তোমাদের কাছে একটি ছোট্ট অনুরোধ থাকলো, তোমরা অনেকে ক্লাস দেখো কিন্তু লাইক এবং কমেন্ট করো না, তাই তোমাদের একটি ছোট্ট অনুরোধ থাকলো, যদি ক্লাসটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে দেখো তোমরা সবাই। 81, বাংলার গভর্নর স্ট্যানলি জ্যাকসনকে হত্যা করার কে চেষ্টা করেছিলেন? বীণা দাস। 82, অ্যান্টি সার্কুলার সোসাইটির সম্পাদক কে ছিলেন? শচীন্দ্র প্রসাদ বসু। 83, ভাইকম সত্যাগ্রহ কোথায় অনুষ্ঠিত হয়েছিল? মালাবারে। 84, দলিতদের হরিজন আখ্যা দিয়েছিলেন কে? গান্ধীজি। 85, কোন আইনের মাধ্যমে ভারত স্বাধীনতা অর্জন করে? ভারতীয় স্বাধীনতা আইন। 86, স্বাধীন ভারতের শেষ গভর্নর জেনারেল কে ছিলেন? চক্রবর্তী রাজা গোপালাচারী। 87, ভারতের রাজনীতিতে লৌহমানব বলে কে পরিচিত ছিলেন? সর্দার বল্লভভাই প্যাটেল। 88, কোন দেশীয় রাজ্যটি গণভোটের মাধ্যমে ভারতীয় ইউনিয়নের অন্তর্ভুক্ত হয়? জুনাগড়। 89, গোয়া কত সালে ভারতভুক্ত হয়? 1961 খ্রিস্টাব্দে। 90, ট্রেন টু পাকিস্তান গ্রন্থটি কে লিখেছিলেন? খুশবন্ত সিং। 91, ভাষাভিত্তিক প্রকৃত অন্ধ্রপ্রদেশ রাজ্যটি কবে গঠিত হয়েছিল? 1953 খ্রিস্টাব্দে। 92, পুরুলিয়া জেলাটি কত সালে পশ্চিমবঙ্গে অন্তর্ভুক্ত হয়? 1956 খ্রিস্টাব্দে। 93, ভাষাভিত্তিক গুজরাট রাজ্যটি কত সালে গঠিত হয়? 1960 সালে। 94, পুনর্গঠিত কেরালা রাজ্যটি কোথায় অবস্থিত? মালাবার উপকূলে। 95, বাঙালি পরিচালিত প্রথম সংবাদপত্রের নাম কি? বেঙ্গল গ্যাজেটি। 96, মহাবিদ্রোহকে কৃষক বিদ্রোহ আখ্যা কে দিয়েছিলেন? শশীভূষণ চৌধুরী। 97, ভারতের ইস্ট ইন্ডিয়া কোম্পানির অবসান কত সালে ঘটেছিল? 1858 খ্রিস্টাব্দে। 98, ভারত সভার প্রাণপুরুষ কাকে বলা হয়? সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়কে। 99, কত খ্রিস্টাব্দে নীল কমিশন গঠিত হয়? 1860 খ্রিস্টাব্দে। 100, সাঁওতাল বিদ্রোহের দুইজন নেতার নাম কি? সিধু ও কানু। তোমাদের ক্লাস 10-এর ইতিহাসের প্রতিটি অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ 1 নম্বরের প্রশ্ন ও উত্তরগুলি আলোচনা করে দিলাম। এই সমস্ত প্রশ্ন ও উত্তরগুলি তোমরা জলের মতো করে মুখস্থ করে রাখবে, তাহলে এদের মধ্যে থেকে মাধ্যমিকের টেস্ট পরীক্ষা এবং ফাইনাল পরীক্ষায় অবশ্যই তোমরা সমস্ত শর্ট কোশ্চেন কমন পেয়ে যাবে। আজকে ক্লাসটি এখানেই শেষ করলাম। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে জানিও। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো তোমরা সবাই।